নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা, আলপনা কিচেনে আবার চলে এসেছি আপনাদের কাছে। এই দেখুন একটা রান্না নিয়ে, কুমড়ো আর ঢেঁড়স দিয়ে রান্নাটা করব। তা কুমড়ো আর ঢেঁড়সটা কেটে নিয়েছি। এখানে সামান্য সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নেওয়া হয়েছে, আর সামান্য একটু জিরে দিয়েছিলাম। তাহলে চলুন রান্নাটা কিভাবে করি আপনারা দেখবেন। কড়াইয়ে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, সামান্য জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে। কুমড়োটা ঢেঁড়সটা দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে কুমড়ো আর ঢেঁড়স কেটে নেবেন, কেটে নিয়ে আপনারা রান্না করবেন, করে খাবেন, দেখবেন খুব ভালো হয় এই রান্নাটা। এই রান্নাটা খেতে স্বাদটা খুব সুন্দর এই রান্নাটা ঢেঁড়স কুমড়ো দিয়ে। আর যখন সর্ষেটা বাটবেন তখন সামান্য একটু গোটা জিরে দিয়ে নেবেন, দিয়ে বাটবেন। এবার হলুদ দিয়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা হবে তারপরে হলুদটা দেবেন। পরিমাণ মতো নুনটাও দিয়ে দিচ্ছি। এই সর্ষেটা জিরেটা বাটা আছে ওটা দিয়ে দিচ্ছি।
সামান্য অল্প দেখুন মিষ্টি দিয়ে দিচ্ছি। বাটি ধোয়াটা দিয়ে দিলাম জলটা, সর্ষে বাটা। দেখুন কুমড়ো আর ঢেঁড়সের মেলবন্ধন কি সুন্দর হয়ে গেছে। কুমড়োগুলোও সেদ্ধ হয়ে গেছে, ঢেঁড়সটাও সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখুন ঢেঁড়স সর্ষের মেলবন্ধনটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কমেন্টে জানাবেন করে যে কেমন হচ্ছে রান্নাগুলো। নমস্কার বন্ধুরা, আজকের মতন আসি, আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে।